নমস্কার, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত জানাই। পুরশুড়া সোনারতরী লজে ব্রাহ্মণ সম্মাননা প্রদান অনুষ্ঠান হয়ে গেল। পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিকের আহ্বানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী বেচারাম মান্না, আরামবাগ সাংসদ মিতালী বাগ। পুরশুড়া বিধানসভার বিভিন্ন এলাকার একশো পঁচাত্তর জন ব্রাহ্মণকে গীতা, ধুতি, ওড়নি দিয়ে বিশেষ সম্মান প্রদান করেন। এই অনুষ্ঠানকে পুরশুড়ার বিশিষ্টজনেরা সাধুবাদ জানান। দেখব বিস্তারিত।
আমাদের সাংসদ।
এখানে খোকন মল্লিক একা বলতে কিছু নয়, প্রথমেই বলি খোকন মল্লিকের একার ব্যক্তিগত উদ্যোগ কিছু নয়। আমার সাথে এখানে কার্তিক চক্রবর্তী এবং গোপাল চক্রবর্তী এবং অন্যান্য যারা আছে, পুরো টিম একটা এখানে তারা কাজ করেছে, আমি তাদেরকে সহযোগিতা করেছি। এখানে আমার একার ব্যক্তিগত উদ্যোগ বলে কিছু নয়। তো এখন আমরা এখানে যেটা দেখেছি যে সমাজে একটা বিভাজনের রাজনীতি চলছে, তো আমরা সেটাই বলবো, যারা বিভাজন করছে তারা যেমন দাঙ্গা লাগিয়ে আগুন লাগিয়ে সমাজকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা সেইখানে জল নিয়ে দাঁড়িয়ে আছি আগুনটা নেভানোর জন্য, সেই তার জন্য এই প্রোগ্রাম। আজকে আমরা একশো পঁচাত্তর জনকে গীতা এবং ধুতি, মিষ্টি, উর্নি যেগুলো আছে আমাদের টোটাল টিমের পক্ষ থেকে, সেটা আমাদের গোপালদা আছে, গোপাল চক্রবর্তী এবং কার্তিক চক্রবর্তী, এরা বিষয়টা আরো ভালো বলতে পারবে। এদের উদ্যোগে নিয়ে এদের সহযোগিতাতে আমরা প্রোগ্রামটা করি। সাধারণ মানুষের ওপর বিশ্বাস করতে হয়, সেই কাজটাই আমরা করেছি। মানুষের পাশে থাকা আমাদের মেন ধর্ম, সেই কাজটাই আমরা করেছি।
দেখুন, আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক এবং তার পুরো টিমকে সাধুবাদ জানাবো এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। কারণ আমরা সবসময় বলি ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ ব্রাহ্মণ আমাদের কাছে বর্ণম্য। তবু আমি বলবো সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন, শুধু ব্রাহ্মণরাই ছিলেন না, আরো অন্যান্য সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। এটা সমাজের কাছে একটা ভালো বার্তা, সমাজের একটা ভালো দিক। তার কারণ আমরা আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আমরা সর্বোপরি তো ভাই মানুষ, মানুষ মানুষের সাথে থাকবে, মানুষ মানুষের পাশে থাকবে, বিশেষ সম্মানে সম্মানিত করা এটাই তো হওয়া উচিত। শ্রেষ্ঠ ব্রাহ্মণ আমাদের প্রত্যেকের বাড়িতে দেখুন, একজন একজন মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে যেমন মৌলবী প্রায় মৌলবী যান কোনো একটা কাজে কাজে যান বিবাহ সূত্রে, তেমনি ব্রাহ্মণকে সমস্ত কাজে লাগে। তাহলে এখানে রাজনীতির গন্ধটা কোথায় এলো?
এখানে তো রাজনীতির কোনো চাপন উত্তর কোনো কোথাও খুঁজে পেলাম না। এবার সেটা আপনারা কি চোখে দেখছেন সেটা আপনারা ভালো বলতে পারবেন। তো এখানে মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা তৃণমূল কংগ্রেস রাজনীতির গন্ধ খুঁজে না। এটা যারা এরা এইটা নিয়ে যারা ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা এই উৎসটা খুঁজতে পারে। অতএব সেটা তাদের মাথা ব্যথা, আমাদের মাথা ব্যথা কিছু নেই। আমাদের মাথা ব্যথা একটা মাথা মাথা তাদের ব্যথা, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটাই নির্দেশ, মানুষের সাথে মানুষের পাশে। ওই জন্য বলা হয় দূষিত গ্রীষ্মবর্ষ তৃণমূলী।
দেখুন, এটাই হচ্ছে আমাদের অভিনব, এটাই মুখ্যমন্ত্রী শিখিয়েছে। শুধু রাজনীতি নয়, সমাজের কথা ভাবা, দেশের কথা ভাবা, দশের কথা ভাবা। এবং এই আমাদের এই পুরশুড়ায় ব্রাহ্মণ পণ্ডিতরা যারা আমাদের সমাজকে পথ দেখায় এবং ধর্মমুক্তির পথ দেখায়, আমাদের দেবদেবী আরাধনার মধ্য দিয়ে আমাদের এই ব্রাহ্মণ পণ্ডিতরা আমাদের সকল মঙ্গল কামনা করে, কিন্তু আমরা ঠিকমতো তাদেরকে সংগঠিত করতে পারি। আজকে সুযোগ পেয়ে আমাদের খোকন মণ্ডল তারা ইউনাইটেডলি সকলে জোগাড় করে তাদেরকে সম্মানিত করছে। এটা একটা আলাদা দিক দেখা দেওয়া গেল।
জননী শরণং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মজयो শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আমার বন্ধু প্রণাম জানিয়ে আমি এখানে উপনীত উপস্থিত অমৃতের সন্তান, আমরা সবাই অমৃতের সন্তান সকলে। উপনিষদে রয়েছে অমৃত পুত্রা। তাই আমাদের এই অমৃতের সন্তানের সন্তানদের আমাদের অমৃতের সন্তানদের আগমনে।